আজ হলো জন্মাষ্টমী, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মতিথি। জন্মাষ্টমীর অপর নাম গোকুলাষ্টমী। আমাদের হিন্দু ধর্মের অন্যতম পবিত্র উৎসব, যা আমরা শ্রীকৃষ্ণের জন্মতিথিতে শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা জানিয়ে পালন করে থাকি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে মথুরায় কারাগারে মাতা দেবকীর কোল আলো করে আসে তার অষ্টম সন্তান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের শৈশবকালীন রূপ অর্থাৎ গোপালেরই জন্মতিথি আমরা আজকের দিনে পালন করে থাকি। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমী পালন করা হলে অশুভ শক্তি দূরীকরণ হয় এবং সংসারে সমৃদ্ধি এবং জীবনে শান্তি আসে। তাই এই দিনটিকে আমরা হিন্দু ধর্মে শ্রদ্ধার সাথে পালন করে থাকি। তবে আমাদের বাড়িতে প্রাণ প্রতিষ্ঠিত কোনো গোপাল মূর্তি নেই। হয়তো গোপালের সেবা করার মতো দায়িত্বভারের এখনও আমরা যোগ্য হয়ে উঠতে পারিনি। তাই ছোটবেলা থেকে কখনোই আমাদের বাড়িতে জন্মাষ্টমী পালন হতে আমি দেখিনি। তবে বড় হওয়ার সাথে সাথে যখন দেখলাম যে আর পাঁচটা বাড়িতে এই দিনটা কত সুন্দর জাঁকজমকের সঙ্গে পালন করা হয়, তখন আমারও মনে মনে ভারী ইচ্ছা জাগত। তারপর একদিন আমি মাকে জিজ্ঞেস করি যে মা, সবার বাড়িতে তো গোপাল আছে, তাহলে আমাদের বাড়িতে কেন নেই? তখন মা আমায় উত্তরে বলেন, গোপাল সেবা করা আর একটা ছোট্ট বাচ্চার দেখাশোনা করা একই। দায়িত্বভার সম্পর্কেও বলেন। যেহেতু আমাদের বাড়িতে গোপালের এক মাটির মূর্তি ছিল, সেই বছর থেকে মাটির সেই মূর্তিটাকেই আমি জন্মাষ্টমীর দিন পুজো করে আসছি। খুব সাধারণভাবে যেইটুকু আমি পারি সেইটুকু দিয়েই করার চেষ্টা করি। থাকে না কোনো জাঁকজমক, না থাকে কোনো হরেক রকম রান্না করা পদ, আর না থাকে হাজার রকমের মিষ্টি। তবে যেটা থাকে সেটা হলো এক আকাশ সমান শ্রদ্ধা, ভালোবাসা আর ভক্তি। আমার সত্যি জানা নেই এইভাবে আদৌ পুজো করা যায় কি না, তবে আমার মনে চাই, তাই আমি বিগত তিন বছর ধরে পুজোটা করে আসছি। আজকেও তার অন্যথা হয়নি। সকাল থেকে নির্জলা উপোস থেকে প্রথমে স্নান করে নিত্যদিনের বাড়ির পুজোটা দিয়ে নিয়ে এখন এসেছি গোপালের পুজো দেওয়ার জন্য। সকাল থেকে হাতুড়ি পেরেক ঠুকে পেছনের এই ব্যাকড্রপটা সাজিয়েছি। বড্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো, তাই এর থেকে বেশি ভালো করে আর সাজিয়ে উঠতে পারিনি। তাও না হয় জানিয়ে যেও কেমন হয়েছে সাজানোটা। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় আর আয়োজনে কি কি থাকে জানিও কিন্তু। ফুল থেকে প্রসাদ আর ধূপ থেকে ধুনো সবই দেওয়া হয়ে গেছে। একটু দাঁড়াও, প্রদীপটা আমার ঠাম্মা আর দাদুকেও একটু দেখিয়ে নিই।
দেখবে শ্রীকৃষ্ণের বেশ কিছু বাণীতে ধৈর্য সম্পর্কে বলা আছে। ধৈর্য খুবই মূল্যবান জিনিস। আমার দিকটাই না হয় বলি, এই তো দেখো না, গত চার মাস ধরে ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু একদমই বেশি ভিউজ আসে না। ভিউজ আসে না বললেই চলে। আগে ইউটিউবে শর্টস ভিডিওগুলোতে বেশ ভালো ভিউজ দিয়েছে, এমনকি হাইস্ট দশ হাজার ভিউজও গেছে, কিন্তু এখন দেখো না, কোনো কোনো ভিডিওতে একশোও পার হয় না। তাই বলে কি ভিডিও বানানো ছেড়ে দিয়েছি? একদমই না। জানবে কোনো কিছুই একদিনে হয় না, আর যা কিছু একদিনে হয় সেইগুলো বেশি দিন স্থায়ী হয় না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার পুজো এদিকে কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে ওই পৌনে দুটো। পুজো দেওয়ার বেশ কিছুক্ষণ পর প্রসাদ খেয়ে আজকের মতো উপোসটা ভাঙবো। আর কিছুই দেখাবার মতো নেই, তাহলে আর ভিডিওটা ফালতু বড় করে লাভ নেই। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, পেজটাকে ফলো করতে ভুলো না কিন্তু, আর ইউটিউব থেকে দেখতে থাকলে এখনই সাবস্ক্রাইব করো। আজ এইটুকুই, টাটা।